সো গাইজ, আজকে মায়ের সাথে একটা দুর্দান্ত prank করতে চলেছি। prank টা হবে এক্স গার্লফ্রেন্ডকে ফোন করবো। এই চ্যানেলে অনেকদিন ভিডিও আসে না, তো এবার থেকে এই চ্যানেলে অ্যাক্টিভভাবে ভিডিও দেবো। তো চলো, আমি আর বেশি কথা বলবো না, প্রচন্ড গরম পড়েছে আর আজকে মায়ের ছুটি, মা বাড়ি আছে। prank টা শুরু করা যাক, চলো। হ্যালো, হ্যাঁ কি করছিস, কেমন আছিস তুই? হ্যাঁ, অনেক দিন তোর সাথে দেখা হয় না আমার। হ্যাঁ হ্যাঁ, না না না, আমি ভালো আছি। একদিন দেখা কর না আমার সাথে।
কার সাথে কথা বলছিস? কার সাথে কথা বলছিস?
হ্যালো, একটু ধর, একটু ধর।
কার সাথে কথা বলছিস?
কারোর সাথে না, এমনি একটা বন্ধু ফোন করেছে।
কোথায় বন্ধু ফোন করেছে দেখি, দেখি কেরম বন্ধু ফোন করেছে।
একটা বন্ধু ফোন করেছে। দাঁড়াও না, একটা বন্ধুকে ফোন করেছি, একটা বন্ধুকে ফোন করেছি।
কি দাঁড়াও না, দেখি। তুই তো একটা মনে হলো একটা মেয়ের সাথে কথা বললি।
না না
দেখি কেরম বন্ধু না বান্ধবী, আমি একটু দেখি। দেখি তুই কার সাথে কথা বলছিস দেখি, দেখাবি কিন্তু।
না, হ্যালো, আরে কি হয়েছে, চিল্লাচ্ছ কেন এত? এত চিল্লাচ্ছ কেন?
চিল্লাবো না,
আমি তো বলছি আমার একটা বন্ধুকে ফোন করেছি।
আমাকে দেখতে দে।
কি দেখতে দেবো?
কার সাথে কথা বলছিস আমাকে দেখতে দে।
কি দেখতে দেবো?
কার সাথে কথা বলছিস?
দেখতে দেবো না।
কেন দেখতে দিবি না?
তা আমার ফোন তোমাকে দেখতে দেবো কেন?
কেন দিবি না? কেন?
দেবো কেন?
100 বার দিবি।
দেবো না, 100 বার দেবো না।
ফোন নিয়ে ফেলে দেবো কিন্তু।
কি ফোন নিয়ে ফেলে দেবে?
তোকে তো আমি দেখতে চাইছি।
না না, আমি তো বলছি আমার একটা বন্ধুকে কল করেছি আমি।
তো বন্ধুকে কল করেছিস, ভালো কথা।
না, আমার একটা বন্ধুকে কল করেছি, তার সাথে কথা বলছি।
না না, দে দে।
না, আমার বন্ধুকে কল করেছি।
বাহ, তা করেছিস তাই কি?
তা তুমি এসে এরকম করছো কেন? তোমাকে কি ডেকেছি কেউ ওখানে?
কেন ডাকবি?
ডেকেছে? তা আমি বাড়িতে কথা বলতে পারি না কারোর সাথে?
ডাকবি কেন? না না না, কেন বাইরে গিয়ে কথা বলবি কেন?
হ্যাঁ, বাড়িতে কথা, বাইরে গিয়ে কথা বলবো? তাহলে বলছো কেন তুমি?
আমাকে দেখা, দেখা তুই কার সাথে কথা বলছিস দেখা।
না না, কি দেখাবো? দেখাবো না বললাম তো, দেখাবো না বললাম তো।
কেন দেখাবি না? তোর ইচ্ছা মতন হবে নাকি?
হ্যাঁ, আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা।
তোর ইচ্ছা মতন হবে। ফোন দে।
দেবো না। হ্যালো, একটুখানি ধর তো।
কেন দিবি না?
হ্যালো, দেবো না ফোন,
তুই কথা বলছিস,
ফোন দেবো না। হয়েছে, ফোন দেবো না বললাম তো, ফোন দেবো না।
ফোন দে। আমি যদি ফোন কেড়ে নিই তখন ভালো লাগবে তো?
আর একটুখানি ধর তো, একটুখানি ধর তো, একটুখানি ধর তো, ধর, একটুখানি ধর।
তোকে বলেছি না যে কার সাথে কথা বলছিস?
হ্যাঁ, এক্স গার্লফ্রেন্ডকে ফোন করেছি।
কার সাথে কথা বলছিস?
আর কিছু?
কেন তোকে আমি বলেছি না, তোকে আমি বলেছি না যে ওইসব মেয়েদের সাথে কথা বলবি না?
আর কিছু? চিল্লাচ্ছ কেন অত? কেন ফোন করলে কি হয়েছে? ও কলে আছে, ও কিন্তু কলে রয়েছে।
কেন কলে আছে তাই কি? কলে রয়েছে আমি ভয় পাই নাকি?
দাঁড়াও, মিউট করা, কিন্তু মিউট করা।
কলে রয়েছে আমি ভয় পাই নাকি?
তো কি হয়েছে?
করাতেই কি হয়েছে?
ওকে কল করেছি, কি হয়েছে?
কেন তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি?
ভয় দেখাচ্ছি না, তোমাকে ভয় দেখাতে যাবো কেন?
তাহলে বললি কেন কলে রয়েছে? এত বড় সাহস তোর?
মারছো কেন তুমি?
হ্যাঁ, মারবো না তোকে, হাজার দিন বলেছি তোকে ফ্রেন্ড ভাবে কথা বলবি কেন?
তা ওর সাথে তো আমি ফ্রেন্ড হিসাবে কথা বলছি, ফ্রেন্ড হিসাবে কথা বলছি তো।
জানিস না তুই আজকালকার মেয়েরা কিরকমের?
কি জানিস না?
তোকে আমি বলেছি না হাজার দিন তুই কথা বলবি না, কথা বলবি নিউটে থাক, জাহান্নামে যাক।
কি জানিস না? মিউটে আছে কিন্তু কথা। দাঁড়াও, কলটা কাটি, কলটা কাটি, কলটা কাটি, তারপরে কথা বলো।
আমার অত জানার প্রয়োজন নেই। তুই কলে থাক কি না থাক আমার দেখার দরকার নেই।
কলটা কাটি মা, ওরকম সিনক্রেট করো না, ওরকম সিনক্রেট করো না, করো না কিন্তু।
100 বার বলবো, 100 বার বলবো, 100 বার বলবো তোকে, তোকে সাবধান করে দিলাম, তোকে সাবধান করে দিলাম, তুই ওই মেয়েটার সাথে মুখে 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 তর্ক, মুখে মুখে তর্ক করছিস তুই?
কি 100 বার বলবে তুমি? কি 100 বার বলবে? যাও যাও, 100 বার বলবো। 100 বার বল, 100 বার বলবো, 100 বার বলবো।
কি 100 বার বলবি? না, পারবি না।
এক্স গার্লফ্রেন্ডকে ফোন করেছি, তোমারও তো ইয়ে হচ্ছে কেন? ও তো আমার বান্ধবী হয়, তোমার হচ্ছে ইয়ে করছে কেন?
কি হচ্ছে কেন? বান্ধবী হলো তাই কি? না, আমি না, মিউটে থাক।
তা আমি ওকে কল করে, ও মিউটে আছে কিন্তু, এক সেকেন্ড ধরো ধরো, এই হ্যালো, একটুখানি ধর তো, একটুখানি ধর তো, মায়ের সাথে কথা বলছি, একটুখানি ধর।
আবার মিউটে রেখে তাতে তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি?
বলো কি খুব আসপদ্দা, ও লাইনে আছে, মিউট করে দিয়েছি, তোমাকে ভয় দেখাচ্ছি না।
খুব আসপদ্দা বেড়ে যাচ্ছে তোর। হ্যাঁ, তুই লাইনে রেখে তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি? তাহলে আবার বলছিস কেন?
তা আমি কল করেছি, কি আছে, কি আছে, কি যেটা না করেছো?
না না, আমি যেটা তোকে না করবো তুই সেটা করতে পারবি না। কি?
তা ও তো আমার ফ্রেন্ড হয়, আমি কি ওর সাথে কথা বলছি? অনেক দিন বাদে কল করলাম ওকে, প্রায় এক বছর বাদে ওকে কল করেছি, 7-8 মাস হয়ে গেছে, এক বছরের মাথায়।
হ্যাঁ, না না, করতে পারবি না, করতে পারবি না।
কি করতে পারবো না?
আমি যেটা না করবো সেটা তুই করতে পারবি না।
যেটা না করবি সেটা করতে পারবো না?
হ্যাঁ, সেটাই তোকে শুনতে হবে।
হ্যাঁ না, শুনবো না, শুনবো না, শুনবো না।
শুনবি না? তোর তো বিরাট সাহস, মুখে মুখে তর্ক করছিস তুই।
কিসের বিরাট সাহস? তা একটু কল করেছে, তা কিসের সাহস? কিসের সাহস দেখছো তুমি?
তোকে আমি যেটা না করবো তুই সেটাই বেশি করে করবি।
কিসের সাহস দেখছো? হ্যাঁ বেশি করে করবো।
তো কোন ছিঁড়ে ফেলে দেবো একদম, ছেলে বলে দিচ্ছি।
গায়ে হাত দেবা না, গায়ে হাত দেবা না, ভালো কথা বলছি, গায়ে হাত দেবা না, ছাড়ো ছাড়ো ছাড়ো, গায়ে হাত দেবা না, মোটে গায়ে হাত দেবা না।
কেন গায়ে হাত দেবো না? গায়ে হাত দেবো না কেন? কান টেনে একদম ছিঁড়ে ফেলে দেবো। হ্যাঁ, গায়ে হাত দেবে না? হ্যাঁ, খুব সাহস বেড়ে গেছে।
হ্যাঁ তা কী হয়েছে? ফোন করেছি, কি আছে?
না, করবি না, না পারিস না।
আমি ওকে কল করতেই পারি রে বাবা। আরে তোমার কি, তোমার কিসের প্রবলেম হচ্ছে? ওকে কল করেছি, কিসের প্রবলেম?
আমার প্রবলেম হচ্ছে বলেই আমি বলেছি। আছে প্রবলেম, হ্যাঁ আছে, আছে প্রবলেম আছে বলেই আমি বলেছি।
না কোনো প্রবলেম না, কোনো প্রবলেম না, কোনো প্রবলেম না, না। একটা বান্ধবী হয়তো আমার, ওর সাথে কি প্রেম করি আমি এখন?
তোর ইচ্ছা মতন হবে নাকি? প্রেম করিস না, ঠিক আছে।
এক্স গার্লফ্রেন্ডকে ফোন করতেই পারি আমি, হ্যাঁ করতেই পারি, হ্যাঁ 100 বার, 100 বার।
না, করবি না, না, একদম না। আবার মুখে মুখে তর্ক করছিস।
তোমাকে আজ থেকে বলেছে, তোমাকে কেউ ডেকেছে এখানে?
আমি ঘরে ঢুকবো না, আমি ঘরে ঢুকেই তো দেখছি তুই কথা বলছিস।
আমি কিন্তু ওর সাথে কথা বলছি, মিউট করা ফোনটা, মিউট করা, আমার সাথে ঝগড়া করতে এসো না, ফোনটা মিউট করা।
হ্যাঁ, করা মিউট করাটা আমার কি, আমার কি তাতে?
যাও তুমি, যাও যেখানে যাচ্ছ,
আমি কি ওকে ভয় পেয়ে চলি নাকি? যেখানে যাচ্ছি মানে আমি ঘরে ঢুকেছি।
যাও যেখানে যাচ্ছ, রাখবো না, রাখবো না, রাখবো না, রাখবো না, সরো, রাখবো না, যাও যাও যাও, রাখবো না বললাম তো, যাও না, সরো ওখান থেকে, সরো, সরো ওখান থেকে, সরো, সরো, সরে যাও, রাখবো না ফোন, ফোন রাখবো না।
তুই ফোন রাখ, আর একটা কথা বলতে পারবি না তুই। দে ফোন দে। কি দে, আমার কাছে দে, আমার কাছে দে ফোন দে। ফোনটা রাখবি তো? তারপরে দেখ, ফোনটা রাখবি।
কি হয়েছে?
ফোন আমি পুরো লক করে দিয়েছি, ফোনের সিম খুলে দেবো, দেখিস না।
কি করবা, কি করবা তুমি? ফোন লক করবা কি? কি সিম করবা? দাঁড়াও। হ্যালো, হ্যাঁ বল। হ্যালো, হ্যালো, হ্যাঁ বল রে। আরে না, ওই একটু মা এসেছিলো, অন্য কথা বলছিল তাই। হ্যাঁ সরি, অনেকক্ষণ মিউট করিয়ে রাখলাম তোকে। না না বল বল। হ্যাঁ আমি ভালো আছি। না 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 না, ঠিক আছে। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কবে দেখা করবি বল? সামনের সপ্তাহে? হ্যাঁ দেখা করতে যাবো। না না আমি বাড়িতে আছি, যাইনি, বেরোইনি এখনো। ওই কারণে, হ্যাঁ ওই কারণেই তো মা এসেছিলো, মা এসে উল্টো পাল্টা কথা বলছে। আরে অন্য বিষয়ে। হ্যাঁ না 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 না, ঠিক আছে, দেখা করবি কবে বল তুই?
হ্যাঁ, সামনের সপ্তাহে রবিবার নাগাদ দেখা কর। হ্যাঁ আমি ফ্রি, রবিবার নাগাদ আমি ফ্রি, দেখা কর। আচ্ছা আচ্ছা, কোথায় দেখা করবি বল? হ্যাঁ <laughs> না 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 না, সেই আমাদের পুরোনো জায়গায় যেখানে আমরা দেখা করতাম। হ্যাঁ ওখানেই যাবি? ঠিক আছে। হ্যাঁ <laughs> না রে, আমি গাড়ি ঠাড়ি এখনো কিছুই কিনিনি। হ্যাঁ, তুই এখন কার সাথে রিলেশনে আছিস? কারোর সাথে নেই? মিথ্যে কথা। দেখ তুই, দেখ দেখ তুই আমার যতই এক্স গার্লফ্রেন্ড হোস না কেন, তুই তো আমার একটা ভালো বান্ধবী, তাই না? হ্যাঁ, সেটা নিয়েই মা উল্টোপাল্টা কথা বলছিল, বলছে তুই ফোন করেছিস তাই বলছে তোর সাথে কথা বলতে না। আমি আরও বললাম যে ও আমার বান্ধবী হয়তো, যতই এক্স গার্লফ্রেন্ড হোক ও তো আমার বান্ধবী না। হ্যাঁ হ্যাঁ, কবে আসবি বল? হ্যাঁ হ্যাঁ বল। আরে না, তোর সাথে কথা বলছি, মা এসে একটুখানি বিশাল সিনক্রিয়েট করেছে মা। হ্যাঁ, ফোন টোন ফেলে দিচ্ছিল। আরে না, দেখা করবো, দেখা আমি করবো, রবিবারে দেখা করবো ফাইনাল।
তুই এখনো কথা বলে যাচ্ছিস?
রবিবারে দেখা করবো ফাইনাল।
তুই এখনো কথা বলে যাচ্ছিস?
হ্যাঁ, তা কি হয়েছে তোমার? কি হয়েছে? কথা বলছি, কি হয়েছে?
তো তোকে তো আমি নিষেধ করলাম।
আমি কথা বলছি আমার পছন্দের মানুষের সাথে, তাতে তোমার কি?
কি হবে?
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
সবকিছু কি তোর পছন্দ?
হ্যাঁ আমার পছন্দের। তোমার কি হয়েছে? তোমাকে কি আমি ডিস্টার্ব তোমাকে কি আমি ডিস্টার্ব করেছি?
একদম না। আমি যেগুলো পছন্দ করি না সেগুলো তুই করতে পারবি না।
কি তুমি যেইগুলো পছন্দ করো, সরে যাও, তুমি সরে যাও।
আমি ওই জিনিসটা পছন্দ করি না।
তুমি যে ওই ঘরে গেছিলে ওই ঘরে যাও, ওই ঘরে যাও।
কেন আমি সরে যাবো? কেন তোকে বলে গেলাম, তোকে বলে গেলাম, তোর কানের মধ্যে ঢোকেনি, তুই আবার কথা বলছিস।
আমি হ্যাঁ না ঢুকেনি, আমি তো কথা বলছি ফোনে। সিনক্রিয়েট করবে না লোকের সামনে, মানুষের সামনে সিনক্রিয়েট করবে না, করবে না, করবে না, করবে না, করবে না।
কি? 100 বার করবো, 100 বার করবো, বুঝতে পেরেছিস তো? তোর মেরে একদম তোর মুখ ভেঙে দেবো।
যাও ওই ঘরে যাও, একদম ওই ঘরে যাও, যাও ওই ঘরে যাও, ওই ঘরে যাও, ওই ঘরে যেতে কি দেবা, কি দেবা, কি দেবা?
ওই ঘরে যাব, পাসপোর্ট দেবো, একদম দেবো কিন্তু। কি দেবো বুঝতে পারছো না? কি দেবো?
গায়ে হাত দিচ্ছ কেন?
গায়ে হাত দেবো তো।
আমি তো একটা ফ্রেন্ডের সাথে কথা বলছি, ও তো আমার এক্স গার্লফ্রেন্ড হলেও তো আমার ফ্রেন্ড।
তুই আমার মুখে
ওর সাথে কি আমি প্রেম করি?
প্রেম করিস না, প্রেম করিস না, ঠিক আছে, তুই কথা বলতে পারবি না।
প্রেম করি ওর সাথে? বেশ করবো কথা বলবো, বেশ করবো, বেশ করবো, বেশ করবো কথা বলবো।
না না, আবার মুখে মুখে তর্ক করে যাচ্ছিস।
হ্যাঁ, মুখে মুখে তর্ক করছি, মুখে মুখে তর্ক করছি, মুখে মুখে তর্ক করবো, মুখে মুখে তর্ক করবো।
তোর সাথে চিৎকার করতে করতে আমার দমটা আটকে যাচ্ছিল।
কি হয়েছে?
কি হচ্ছে মানে দেখতে পাচ্ছিস না?
কি হচ্ছে?
তোকে যে কথাটা তোকে নিষেধ করছি তুই সেই কথাটাই বেশি করে করে যাচ্ছিস।
বেশ করবো, বেশ করবো, 100 বার করে করবো।
এই খুব সাবধান কিন্তু বলে দিলাম।
100। যাও ওখান থেকে, তুমি ওই ঘরে যাও, ওই ঘরে গেছি।
কি তোর ফোন নিয়ে
দেবো না ফোন, আমার ফোন আমি দেবো না। তুমি ওরকম করছো কেন? আমি যার সাথে খুশি কথা বলবো, তাতে তোমার কি?
তোর ফোন বলে তুই যা খুশি করবি?
তাতে তোমার কি? 100 বার করবো, 1000 বার করবো, আর কিছু?
ও, ফোনটা তুই কিনেছিস সেই জন্য তোর জোরটা বেশি, তাই না?
আর কিছু? হ্যাঁ হ্যাঁ, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
ফোনটা যদি আমি কিনে দিতাম তাহলে তুই এইরকম গলা বাড়িয়ে কথা বলতে পারতিস না।
যাও যাও যাও, ওই ঘরে যাও।
হ্যাঁ, কোথায় যাবো? বেরো তুই যা।
কোথায় যাবো?
তাহলে আমাকে যেতে বলছিস কেন?
যাও যাও,
তুই যা, বাইরে বেরো।
কেন আমি আবার বলছিস যাও যাও মানে?
বাইরে বেরোবো না, বাইরে বেরোবো না বললাম তো, চলে যাও।
হ্যাঁ, পিঠ ফাটিয়ে দেবো কিন্তু ছেলে, বুঝতে পেরেছিস তো?
কি পিঠ ফাটাবা? কি পিঠ ফাটাবা? কি কি পিঠ ফাটাবা তুমি?
মেরে পিঠ ফাটাবো।
কিসের জন্য মেরে পিঠ ফাটাবা?
তো তোকে আমি যেটা না করছি তুই সেই সমানে সেইভাবে তুই কথা বলেই যাচ্ছিস মেয়েটার সাথে, কি জন্য?
হ্যালো, হ্যাঁ আমি রাখছি, তোকে পরে ফোন করছি, ঠিক আছে?
হ্যাঁ, তোকে আমি বারবার বলছি কথা বলবি না মেয়েটার সাথে, তুই সমানে সেই মেয়েটার সাথে কথা বলছিস।
সরি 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 রে, সরি, কিছু মনে করিস না।
আমি তোকে বলে ঘরে ঢুকে গেলাম, তো তুই তখন ফোনটা রেখে দাও।
দাঁড়াও, চুপ করো, সরি, চুপ করো, চুপ করো, চুপ করো, এক সেকেন্ড চুপ করো।
কি চুপ করবে? একটুও চুপ করবো না।
এই আমি পরে ফোন করছি তোকে, ঠিক আছে? হ্যাঁ
তোর ভয়তে আমি চলবো নাকি?
এবার বলো। ফোনে তো কথা বলছি, ফোনটা কেটে দেওয়ার পরে তো বলতে পারো, ফোনটা কেটে দেওয়ার পরে তো বলতে পারো।
কিসের জন্য?
কিসের জন্য মানে?
কিসের জন্য? কেন কেন
হ্যাঁ, তুমি লোকের সামনে আমাকে ছোট করছো কেন?
কিসের
লোক তো ফোন ছিল, কিসের জন্য?
কথা যেমন শুনবি না, আমি সেরকমের লোকের সামনেই তোকে ছোট করবো।
আরে বাবা, আমি কি চুরি ডাকাতি করছি?
তুই ডাকাতি করবি কেন?
হ্যাঁ, তাহলে বলছো কেন?
তোকে আমি ওই মেয়েটার সাথে কথা বলতে না করেছি তুই।
বেশ করেছি, কথা বলেছি, বেশ করেছি,
হ্যাঁ, তাহলে আমিও মেয়েটার সামনে আমি বলেছি, আমিও বেশ করেছি।
বেশ করেছি, হ্যাঁ বেশ করেছি, বেশ করেছি, ভালো হয়েছে, যাও তো, ভালো হয়েছে, যাও যাও যাও, ভালো হয়েছে, যাও, ওই ঘরে যাও, ওই ঘরে যাও, যাও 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 যাও, চলে যাও, হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ যাও যাও, চলে যাও, ওই ঘরে যাও।
তুই যদি বেশ করতে পারিস তা আমিও বেশ করেছি। আবার ভালো হয়েছে, যাও তো যাও তো করছিস, কোথায় যাবো? কোথায়? ওই ঘরে যাবো? তুই যা বেরো, তুই বেরিয়ে যা, যাও যাও করছে। বিরাট একেবারে ইয়ে সেজে গেছো তুমি, তাই না? ওই ঘরে যাও,
মাথাটা গরম করে দিলে, লোকের সামনে আমাকে ছোট করলে।
মাথাটা ঠিক করেছি, তুই আমাকে করেছিস, ঠিক করেছি।
ঠিক করোনি, ঠিক করোনি, ঠিক করোনি, ঠিক করোনি।
আমি যেটা করেছি সেটাই ঠিক করেছি, আর তুই যেটা করেছিস সেটা বেঠিক করেছিস, এটা মনে রাখ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। আর যদি মেয়েটার সাথে আবার কথা বলি কি করবে?
আমার সামনে পড়লে দেখবি তোর কি করবো, তোর মাথার চুল টেনে উঠিয়ে দেবো।
হ্যাঁ কি করবে? মাথার চুল টেনে উঠিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার মামা বাড়ি মানে আমি তোকে শাসন করবো।
লোকের মেয়ের জন্য আমার মাথার চুল টেনে উঠিয়ে দেবে? হ্যাঁ, মামা বাড়ির নাকি? মামা বাড়ির চুল নাকি এটা? মামা বাড়ির মাথার চুল নাকি যে অন্য মেয়ের জন্য তুমি আমার মাথার চুল তুলে দেবে?
মামার বাড়ি হবে কেন?
হ্যাঁ, এদিকে আসো, শোনো শোনো শোনো, মাথা গরম করো না বেশি, মাথা ঠান্ডা করো।
তুই আমার ছেলে, আমি তোর মাথার চুল টেনে উঠিয়ে দেবো। কি শুনবো? না না, তুই না, মাথা ঠান্ডা আমার কোনো প্রয়োজন নেই।
আরে বাবা, আমি তো তোমার পছন্দের মেয়েকে বিয়ে করব, তোমার পছন্দের মেয়েকে বিয়ে করবো তো।
না না, কি? না না, আমার পছন্দের মেয়েকে তোকে বিয়ে করতে হবে না।
আর শোনো একটা কথা বলি, আমি যেই দিক থেকে ঘুরে মানে ফিরে যেই দিক থেকে চলে আসি, সে এক্স হোক আর জেড হোক, তার দিকে আমি ফিরে আর তাকাই না, ঠিক আছে তো?
না, কি শুনবো আবার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিরে তাকাই না, কোনো এক্স টেক্সকে আমি কল করিনি, এটা একটা prank ভিডিও ছিল, ঠিক আছে?
হুম হুম হুম।
সিরিয়াসলি একটা prank ছিল। দেখবে ওই দেখো ক্যামেরা, ওই দেখো ফ্রিজের ওপরে লুকানো আছে, ওই দেখো, ওই যে দেখেছো? এই যে আমি এখান থেকে দেখাতে নিয়ে আসছি ক্যামেরাটা কোথায় রেখেছি আমি।
ওরে বদমাইশ। হ্যাঁ,
এই দেখো ক্যামেরাটা কোথায় রেখেছি এমন ভাবে, এই দেখো কাপড় দিয়ে এখানে রেখে দিয়েছি, তাহলে কি দেখতে পারবে ফোনটাকে? এই দেখো গেঞ্জি দিয়ে সামনে, এই আড়ালে ফোনটাকে, এই যে তিনটে কালারের ফোন দেখতে পাচ্ছ? পাচ্ছ দেখতে?
দেখলাম তো।
দেখছো? এটা একটা prank ভিডিও ছিল। অনেকদিন আমার চ্যানেলে prank ভিডিও করা হয় না গাইস, তার জন্য prank টা করলাম। এটা কেমন জানি না, হয়তো 6 মিনিট না 4-5 মিনিট হবে হয়তো হয়েছে, অনেকটা ছোট হয়ে গেল ভিডিও। যাই হোক, এবার থেকে পাবলিক রিয়াকশন prank আসবে। আর আমি যেই দিক থেকে চলে আসি সেই দিকে আর ঘুরে তাকাই না, সেটা এক্স হোক আর যে হোক, যেটা পেছনে চলে গেছে সেটা নিয়ে আর ভাবি না, সামনের দিকে এগিয়ে যাই, তাই তো?
একদম। হ্যাঁ, ভাবতে নেইও।
তো তুমি ভাবলে কি করে আমি এক্স কে ফোন করবো?
আমি তো ভাবতে পারিনি, কিন্তু তাও আমি ভাবলাম যে তুমি কথা বলছো হয়তো সত্যি সত্যি তাই, সেই জন্যই আমি বলেছি।
না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। একদম রোয়া একটা prank ছিল ছোট্ট করে, ঠিক আছে? আর বেশি কথা বলতে পারছি না আজকের মতো।
সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে এই চ্যানেলটিকে কি করতে হবে?
এবার থেকে কিন্তু এবার থেকে বাইরে গিয়ে prank ভিডিও আসবে, ঠিক আছে?
সাবস্ক্রাইব করতে হবে।
তো বাইরে পাবলিক রিয়াকশন prank, তার জন্য অপেক্ষা করার অ্যাক্টিভ ভাবে এই চ্যানেলে এবার থেকে ভিডিও দেবো। আমি সরি, তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, এই চ্যানেলে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, এবার থেকে ভিডিও আসবে এই চ্যানেলে, কথা দিলাম। আজকের মতো বাই বাই, টাটা টাটা।
টাটা।
পড়ে গেল ফোন, পড়ে গেল ফোন, পড়ে গেল।